নমস্কার, আজকে আপনাদের সঙ্গে আমি ভেন্ডি আলু ভাজার এক রেসিপি শেয়ার করব। আর এইভাবে ভেন্ডি আলু ভাজা করলে একটুও নালা ভাব হবে না আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এই রেসিপিটি গরম ভাতে ডালের সাথেও খেতে যেমন ভালো লাগবে, তেমনি রুটি দিয়েও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো প্রথমেই ভেন্ডি ভাজার জন্য ভেন্ডিগুলোকে আগে ধুয়ে নিতে হবে, ধুয়ে তারপর কিন্তু কাটতে হবে, না হলে কিন্তু প্রচুর নাল ভাব হয়। তার জন্য আগে খুব ভালোভাবে এখানে ধুয়ে নিচ্ছি। এরপর দুই মুখ কেটে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরকমভাবে ছোট করে ভাজলে আলুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এইরকমভাবে একে একে সব ভেন্ডিগুলোকেই আমি কেটে নেব। তো দেখুন এখানে ভেন্ডিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এর সঙ্গে দেওয়ার জন্য আমি সরু সরু করে এখানে আলু কুচিয়ে নিয়েছি। আলুটাকেও আমি খুব ভালোভাবে দুই থেকে তিনবার জল থেকে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে অন্য একটি প্লেটের মধ্যে তুলে নেব, যাতে একটুও জল না থাকে আলুর মধ্যে। জলটা কিন্তু প্লেটে ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর একটা ঝুড়ির মধ্যে ঢেলে দেব, তাহলে কিন্তু পুরো জলটাই খুব ভালোভাবে বেরিয়ে যাবে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে আমি গরম করে নেব। তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা এবং কিছুটা গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দেব যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তারপর এর মধ্যে লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে আমি দিয়ে দিলাম। এরপর আলুটাকে তেলের মধ্যে এক থেকে দেড় মিনিট একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভেন্ডিতেও আমি লবণ দেব, তো আলুতেও লবণটা দিলাম যাতে লবণের ব্যালেন্সটা দুটোতেই সমানভাবে থাকে। এরপর লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব খুব ভালোভাবে। তারপর মোটামুটি আবারও এক থেকে দেড় মিনিট আলুটাকে একটু ভেজে নেব। আলু কিন্তু একটু তুলনামূলক ভাজা হতে বেশি সময় লাগে, তার জন্য একটু সময় নিয়ে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর আবারও নাড়াচাড়া করে নিয়ে আলুটাকে ফিফটি পারসেন্ট মতো কিন্তু আমি সেদ্ধ করে নেব আগে। তো দেখুন এখানে কিন্তু মোটামুটি আলুতে একটা খুব সুন্দর কালার চলে আসছে। আর খুন্তি দিয়ে দেখে নিলাম ফিফটি পারসেন্ট কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আলুটাকে কড়াই থেকে নামিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করে দেব যাতে তেলটা কিন্তু সমানভাবে বেরিয়ে আসবে সব সাইড থেকে, তাহলে আলুর মধ্যে কিন্তু বেশি তেল উঠবে না যখন আমি আলুগুলোকে নামিয়ে নেব।
তো এভাবে এক মিনিট একটু রেখে দিলে খুব ভালোভাবে তেলটা ঝরে যাবে, তাহলে কিন্তু তেল দেওয়ার প্রয়োজন পড়বে না, ওই তেলেই বাকিটা আমার রেডি হয়ে যাবে। এরপর তেলটা ঝরে গেলে এক এক পাশ থেকে ধীরে ধীরে আলুগুলোকে একটা পাত্রের মধ্যে আমি এখানে নামিয়ে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই আমি ভেন্ডির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসটা কিন্তু একটুও কমানো যাবে না, ফুল হিটে রেখেই নাড়াচাড়া করে ভেন্ডিটাকে ভাজা করে নিতে হবে। আর যারা গ্যাস কমিয়ে ভাজেন তাদেরই কিন্তু ভেন্ডির নাল ভাবটা বেরিয়ে আসে এবং ভেন্ডিটা একদমই গলে যায় আর খেতে একদমই ভালো লাগে না। তো এই সময় ফুল হিটেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে অনবরত, তাহলে কিন্তু ভেন্ডি ভাজাটা খুবই ভালো হবে আর একদমই ঝুরঝুরে হবে। তো মোটামুটি খুব ভালোভাবে প্রথমে এক থেকে দেড় মিনিট ভেন্ডিটাকে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা পাকা লঙ্কা। আপনারা যদি আরও একটু ঝাল খেতে পছন্দ করেন তাহলে এই সময় আরও ঝাল কিন্তু রান্নায় ব্যবহার করতে পারেন। তো এরপর দেখুন মোটামুটি ভেন্ডিটা অর্ধেক ভাজা হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হলুদ। আবারও বেশ কিছুক্ষণ লবণ হলুদটা দেওয়ার পর ভেন্ডিটাকে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। তারপর এর মধ্যে আমি যে আলুটাকে ভেজে নামিয়ে রেখেছিলাম অর্ধেক ভেজে, সেই অর্ধেক ভাজা আলুটাকে এর মধ্যে আমি এবার মিক্সড করে দিলাম। ভেন্ডিটাও অর্ধেক ভাজা হয়েছে আর আলুটাও কিন্তু অর্ধেক, তার জন্য দুটোই কিন্তু সমানভাবে এইবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। তো লক্ষ্য করলে বুঝতে পারবেন ভাজাটা কিন্তু এখনও পর্যন্ত বেশ ঝুরো ঝুরো রয়েছে, একটার সাথে একটা কিন্তু একদমই লেগে যায়নি। এভাবে আলু ভেন্ডি ভাজলে খাওয়ার সময় কিন্তু অসাধারণ লাগে, আর ডালের পাতে খেতে তো দুর্দান্ত লাগে। আর রুটি দিয়েও কিন্তু ভেন্ডি আলু ভাজা বেশ ভালো খেতে লাগে। তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে আমার এই আলু ভেন্ডি ভাজাটা হতে। তো এখানে দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর দুর্দান্ত একটা কালার কিন্তু ভাজাটার মধ্যে চলে এসেছে। এটা কিন্তু এবার গরম গরম খাওয়ার জন্য একদমই রেডি। এরপর আমি এটাকে নামিয়ে নেব। তো আজকের এই আলু ভেন্ডি ভাজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।